আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি মাধ্যমিক 2026 সালের ভৌতবিজ্ঞান বিষয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। প্রশ্নটি হলো, আদর্শ গ্যাস কাকে বলে? বাস্তব গ্যাসগুলির আদর্শ আচরণ থেকে বিচ্যুত হওয়ার কারণ কি? 1 প্লাস 2 নম্বর রয়েছে। প্রথম আমরা উত্তর দেব আদর্শ গ্যাস। যেসব গ্যাস সকল চাপ ও তাপমাত্রায় বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। এরপর তার সাথে যে কোয়েশ্চেনটি রয়েছে, বাস্তব গ্যাসগুলির আদর্শ আচরণ থেকে বিচ্যুতি হওয়ার কারণ। 1873 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ভন ডার ওয়ালস বাস্তব গ্যাসের আচরণ থেকে বিচ্যুতি হওয়ার দুটি কারণ বলেছেন। 1 নম্বর কারণ হলো আয়তন সংক্রান্ত ত্রুটি এবং 2 নম্বর কারণ হলো চাপ সংক্রান্ত ত্রুটি। আয়তন সংক্রান্ত ত্রুটির মধ্যে হয়, আয়তন সংক্রান্ত ত্রুটিতে গ্যাসের গতীয় তত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুগুলিকে বিন্দুভর হিসাবে কল্পনা করায় গ্যাস অণুগুলির আয়তন আধারের আয়তনের তুলনায় নগণ্য ধরা হয়েছিল। কিন্তু বাস্তব গ্যাসের অণুগুলি যতই ক্ষুদ্র হোক না কেন এদের নির্দিষ্ট আয়তন আছে। 2 নম্বর রয়েছে চাপ সংক্রান্ত ত্রুটি। এই চাপ সংক্রান্ত ত্রুটি দুটি ত্রুটি 2 নম্বরের জন্য দুটি ত্রুটি এখানে আমি উল্লেখ করেছি। চাপ সংক্রান্ত ত্রুটিতে বলা হয়েছে, গ্যাসের গ্যাসীয় তত্ত্ব অনুযায়ী আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে পারস্পরিক কোনো আকর্ষণ বল নেই, কিন্তু পরীক্ষা থেকে জানা যায় নিম্ন উষ্ণতায় ও অধিক চাপে গ্যাসের আয়তন কমে যাওয়ার ফলে অণুগুলি যথেষ্ট কাছাকাছি চলে আসে, আর তখনই অণুগুলির আন্তরাণবিক আকর্ষণ বলের অস্তিত্ব বিবেচনাধীন হয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওর শেষে আরেকটি কথা, কাদের কাদের স্কুলে এই প্রশ্নটি প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় এসেছিল সেটি কমেন্ট করে অবশ্যই জানিও।